পরশুরামের ধনুক ও শ্রীরামের পরাক্রম। মিথিলার রাজা জনক একদিন পেলেন মহর্ষি পরশুরামের বিশাল ও অতিকঠিন ধনুক। এত ভারী ও শক্তিশালী ছিল সেই ধনুক যে কেউ তা তুলতেই পারত না, বাঁকানো তো দূরের কথা। রাজা জনক প্রতিজ্ঞা করলেন, যে পুরুষ এই ধনুক তুলতে পারবে এবং তা বাঁকাতে পারবে, তাকেই আমি আমার কন্যা সীতার সাথে বিয়ে দেব। অনেক রাজা ও বীর চেষ্টা করলেন, কিন্তু কেউ ধনুক নাড়াতেও পারলেন না। তখন অযোধ্যার রাজপুত্র শ্রীরাম আসলেন। তিনি সহজেই ধনুক তুলে নিলেন এবং বাঁকাতে গিয়ে ধনুকটি দ্বিখণ্ডিত হয়ে গেল, একটি বজ্রের মতো শব্দে ধ্বংস হয়ে গেল। এই শব্দ শুনেই রুষ্ট পরশুরাম সভায় প্রবেশ করলেন। ক্রোধে বললেন, কে আমার ধনুক ভেঙেছে? শ্রীরাম শান্তভাবে সামনে এলেন। পরশুরাম তখন বুঝলেন, এ শুধুই একজন মানুষ নয়, এ স্বয়ং পরম ব্রহ্ম। তিনি নম্র হয়ে আশীর্বাদ করে বললেন, রাম, তুমি ভগবান বিষ্ণুর অবতার। আমার কাজ আজ শেষ। জয় হোক তোমার ধর্মযাত্রার। উ এই গল্প আমাদের শেখায়, সত্য, বিনয় ও শক্তির সম্মিলনই প্রকৃত পরাক্রম। জয় শ্রীরাম, জয় ভগবান পরশুরাম।